বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর বিভাগীয় নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই নির্বাচনী সভার প্রধান অতিথি, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশ জাতীয় দলের প্রাণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, আমাদের সবার প্রাণ, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন রংপুর বিভাগের, আমি বলবো রংপুর বিভাগের নয়, বাংলাদেশের যত সাংগঠনিক জেলা আছে তার মধ্যে যদি উপরে রাখতে হয় তিনি হচ্ছেন আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, যার কাছ থেকে সংগঠন কি জিনিস, সংগঠন কাকে বলে সেটা শেখার অনেক সুযোগ রয়েছে। উপস্থিত রয়েছেন আমার সঙ্গে যারা আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন রংপুর বিভাগের বিভিন্ন আসন থেকে আমার প্রিয় সহযোদ্ধা বৃন্দ, প্রিয় সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ উপস্থিত আছেন। বিভিন্ন জেলা থেকে আসা আমার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বিভাগীয় সকল সহযোগী অঙ্গ সংগঠনের আমার স্নেহাস্পদ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এখানে বিভিন্ন জেলা থেকে আসা আমাদের নেতা এবং কর্মীবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আমার স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাইয়েরা। আমি সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাই ও বোনেরা আমার, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, দীর্ঘ সতেরো বছর প্রতীক্ষার পরে আমরা যে নির্বাচন সামনে, এই নির্বাচনকে নিয়ে আমাদের অনেক আশা এবং আমাদের ভরসা।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন, আমরা একটা ভালো নির্বাচন চাই। এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে, জনগণের ভোট জনগণ দিবে, যাকে খুশি তাকে দিবে। আমরা মনে করি আগামী দিনের নির্বাচন আমাদের দেশ ও জাতির ভাবনার বহিঃপ্রকাশ। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন জানাতে চাই, আপনি জাতির সামনে ঘোষণা দিয়েছেন যে আগামী নির্বাচন ঐতিহাসিক নির্বাচন হবে। আমরাও চাই ঐতিহাসিক নির্বাচন হয়। এই নির্বাচন অতীতের সকল গ্লানি, অতীতের সকল ভুল বুঝাবুঝি দূর করে দিয়ে আগামী দিনে দেশ ও জাতির সামনে তার নেতৃত্ব প্রতিষ্ঠা করবে, যার জন্য আমরা একটা নির্বাচন চাই। সেই নির্বাচনটা অবশ্যই ভালো হতে হবে। আপনি নোবেল বিজয়ী, আপনি সারা আন্তর্জাতিক বিশ্বে আপনি সমাদৃত। যদি কোনো কারণে নির্বাচনটা ঐতিহাসিক না হয় তাহলে আপনাকে সমালোচনার মুখে পড়তে হবে। তাই আপনাকে সাবধান করতে চাই, যারা আজকে নির্বাচন নিয়ে পায়তারা করছে, যারা নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে, এখন এই সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। আপনার প্রশাসন, আপনার নির্বাচন কমিশনকে বলে দেন তারা যেন কোনোভাবেই আগামী নির্বাচনকে বানচাল করতে না পারে। সম্মানিত ভাইয়ের আমার, আমরা যাদের সঙ্গে নির্বাচন করছি আপনারা জানেন তাদেরকে, যারা আমাদের ঘাড়ে উঠে বাংলাদেশে আসার সুযোগ পেয়েছিল, আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যখন বাংলাদেশের মসনদে আসেন, তখন সারা দেশে সকল ভুলা ভেদাভেদ ভুলে গিয়ে যাদেরকে দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, তারাই আজকে আমাদের পিঠে ছুরি মারছে, ঠিক কিনা? আমার বেগম খালেদা জিয়া যাদেরকে বিশ্বাস করে একদিন সংসদের এমপি বানিয়েছিল, যাদের গাড়িতে পতাকা দিয়েছিল, আজকে তারাই আমাদেরকে স্বৈরাচার বলে। সাবধান থাকতে হবে তাদের সম্পর্কে। যারা সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে, তাদেরকে কি বলে? তাদেরকে কি বলে? মুনাফেক বলে তাদেরকে। সুতরাং তাদের সম্পর্কে সাবধান থাকবেন, সুযোগ দেবেন না কাউকে। আমাদের প্রিয় নেতা ঘোষণা করেছে, আগামী দিনে দেশের জনগণ যদি আমাদের দলকে ক্ষমতায় নিয়ে যায়, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান যদি আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে তিনি দেশ ও জাতিকে উপহার দেওয়ার জন্য আটটি পরিকল্পনা গ্রহণ করেছেন।
আমাদের নেতা ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, মসজিদ, মাদ্রাসা এবং মন্দিরের সকল যারা কর্মকাণ্ড করে থাকে তাদের জন্য ভাতার ব্যবস্থা করবেন। এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে। আমাদের ছাত্র ছাত্রী ভাইরা যারা মাস্টার্স পাশ করার পরে যারা বেকার আছে, এরকম এক কোটি মানুষকে কর্মসংস্থান করতে হবে এবং উনি করবেন। বিশ হাজার কিলোমিটার খাল খনন করবেন। শুধু তাই নয়, পঁচিশ কোটি বৃক্ষরোপণ করবেন। এই যখন ঘোষণা, তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিদ্বন্দ্বী দল তারা বলছে, যদি আমাদেরকে নির্বাচন করেন, ভোট দেন, আমাদের মার্কায় ভোট দেন, তাহলে আপনারা জান্নাতে চলে যাবেন। ঠিক না? আমাদের মার্কায় ভোট দিলে জান্নাতে চলে যাবেন তারা বলছে। আশ্চর্য হয়ে যায়, যখন সনাতন ধর্মের বাড়িতে যায় তখন ওদেরকে জান্নাতে নেওয়ার কথা বলে না। যখন মুসলমানদের বাড়িতে যায় তখন বলে আপনাদেরকে জান্নাতে নিয়ে যাব। যে ভোটের সমান মূল্য, সনাতন ধর্মের মানুষের ভোটের যে মূল্য, আমার ইসলাম ধর্মের মানুষের ভোটের সেই মূল্য, অথচ তাদেরকে গিয়ে তাদেরকে স্বর্গেও নিতে চায় না, তাদেরকে জান্নাতেও নিতে চায় না। এই যে ভণ্ডামি, এই ভণ্ডামি আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু আমরা ঠকে যাব। সুতরাং সতর্ক থাকবেন সবাই। আরেকটি কথা বলে যাই আপনাদেরকে, আমরা সবাই জানি যে মানুষ মুসলমানরা মারা গেলে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে, জানেন আপনারা সবাই? এক নম্বর প্রশ্ন হলো মান রাব্বুকা, দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওমা দিনকা, তিন নম্বর প্রশ্ন হচ্ছে ওমা নবিয়কা। অর্থাৎ তোমার প্রভুকে আল্লাহ, তোমার দিন কি ইসলাম, তোমার নবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আবার দেখি কোরআনের আয়াত পরিবর্তন হয়ে গেছে, আরেকটা শব্দ কথা এসেছে, আয়াত এসেছে, যদি আপনি মারা যান, মারা যাওয়ার পরে যদি আপনাকে জিজ্ঞেস করে কোন মার্কায় ভোট দিয়ে আসছেন, তাহলে আপনি কি বলবেন? ঠিক বুঝতে পারেন না কথাটা? চতুর্থ প্রশ্ন হচ্ছে আপনি মরে গেলে আপনাকে জিজ্ঞেস করবে কোন মার্কায় ভোট দিয়ে আসছেন, তখন আপনি কি বলবেন? আপনাকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। এতদিন যা জানলাম, আজকে দেখলাম যে ইসলাম পরিবর্তন হয়ে গেছে। এই ভণ্ডদের থেকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। যারা অতীতে আমাদেরকে আজকে আমাদের পেটে ছুরি মেরেছে যারা, তাদের সম্পর্কে সজাগ থাকতে হবে। নকল করেন আমাদের, আমাদের নেতাকে নকল করেন, নকল করতেই থাকেন, নকল করা ছাড়া আপনাদের কোনো বুদ্ধি নাই। কারণ আপনারা তো নকল করে বাংলাদেশ মুখে আনছেন, আপনারা তো অন্তর থেকে বাংলাদেশকে স্বীকার করেন নাই।
যার জন্য প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে দেশের স্বাধীনতাকে যদি আপনারা কোনোভাবে নস্যাৎ করতে চান, আপনাদের এদেশে থাকার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। তাই আসুন ভাইয়ের আমার, আমরা সবাই সজাগ থাকবো। আগামী বারো তারিখ আমরা সবাই মিলে আমরা ধানের শীষে ভোট দেব এবং ধানের শীষে ভোট দেওয়ার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে আগামী দিনে দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের রাজনীতি, দেশের অর্থনীতিকে একটা গতিশীল অবস্থা নিয়ে এসে তবেই আমরা সেই দিন শান্ত হব, এর আগে শান্ত হব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনের সুখে শান্তিতে থাকুন, এই দোয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আদাব।